খুব ভালো সোমবারে জয়ের বাহ খুব ভালো খুব ভালো খুব সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন এই যে আপনি শিবধামের ছবি প্রতিষ্ঠা করলেন তারপর থেকে তো আপনাদের ভালোই হচ্ছে খারাপের দিকে তো যাচ্ছে না যে যতই ক্ষতি করার চেষ্টা করুক না কেন বাবা বাবার আশীর্বাদ তো আপনারা পাচ্ছেন তো সকলের উদ্দেশ্যে কি বলবেন এই যে অনেকে ভিডিও দেখে বাবা এগুলো সাজানো স্টোরি বানানো গল্প স্ক্রিপ্টেড তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো হ্যাঁ বাড়িতে থেকেও এটা করা যায় মন প্রাণ দিয়ে আমি ঠিক বুঝে করি আমার এমন সব চোখের সামনে ভাসে ঠিক দেখুন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার আগেই আপনার এতটাক বড় কৃপা হয়ে গেছে আমার বড় কৃপা হয়েছে বাহ ভালো ভালো কত আসছেন কত থেকে কত থেকে আসছেন আমতা রামচন্দ্র আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন তো লাস্ট কতদিন আগে এসেছিলেন সেপ্টেম্বর মাসের 23

তারপরে উনি পুজোর সময় আমার কাপড় কিনে দিয়েছে লোন তুলে আমার টাকা ফেরত দেবে বলে কাজ হচ্ছে কিনা বলুন জয় শিবদাম জয় শিবদাম এটা তো দামের ম্যাজিক আকর্ষণ বন্ধনের ম্যাজিক উনি

তা অনেকেই এমন রয়েছে যারা ভিডিও দেখে ভাবে এগুলো সাজানো স্টোরি বানানো গল্প স্ক্রিপ্টেড সব সাজানো লোক তো তাদের উদ্দেশ্যে কি বলবেন তারা তো আসতেও পারছে না ধামে ঠিক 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 জয় শিব দাও প্রসাদ দিয়ে দাও অনেক আশীর্বাদ ভালো থাকুন সুস্থ থাকুন

বা ধামে ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে কত দুই বছর প্রার্থনা করা হয় বা কোত থেকে আছেন কো থেকে বাহ বলুন জয় ধাম জয় শিবদাম ধামে তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ সুস্থ থাকুন ভালো থাকুন আপনার মনের আরো সকল ইচ্ছা পূর্ণ প্রসাদ দিয়ে দেবেন হুম জয় শিবদাম ভালো থাকেন ধামের নাম প্রচার করবেন যাতে আপনার ভালো হচ্ছে সেরকম দেশ আর দশে সেবা হতে পারে ভালো হতে পারে ঠিক আছে ভালো থাকবে হুম হ্যাঁ কি কৃপা হয়েছিল ধামের ছিল সেটা একজন আমাকে এত হেল্প করেছে আমি মাসে শুধু ছ হাজার টাকা ছবি প্রতিষ্ঠা করার এক কিছু না বলে সে নিজে থেকে আমাকে সাড়ে হাজার দিয়ে বললো তোকে ধর সুদ দিবি না আমাকে এটা আসন দিয়ে সুদ করেন তার মনেরই পরিবর্তন করে দিচ্ছে বাবা তাই তো বলুন জয় সিবধাম অনেক আশীর্বাদ আয় উন্নতি বাড়বে আমি বলে দিচ্ছি কি করতে হবে এর আগে আসা হয়েছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আপনারা এর আগে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে শিবধাম প্রার্থনা করা হয় আচ্ছা ধাম থেকে কি আদৌ কোনো ফল লাভ করছেন কৃপা অনুভব বুঝতে পারছেন

আচ্ছা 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 ঠিক আছে যা যা করতে বলা হয়েছে কৃপা হয়ে যা প্রসাদ দিয়ে যা আপনাদের অনেক আগে থেকে আসেন আপনারা আচ্ছা ধামতে কি আদৌ কৃপা অনুভব হচ্ছে আচ্ছা আচ্ছা

বলুন জয় শিব দাও কোথা থেকে আসছেন কোথা থেকে মালদা থেকে মালদার কোথা থেকে আচ্ছা কতদিন ধরে ভক্তি করছেন শিব দামের এক বছর হয়ে গেল বাহ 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 ভালো থাকুন সুস্থ দেখুন অনেক আশীর্বাদ ওনাকে প্রসাদ দিয়ে দাও একটু প্রসাদ দিয়ে দাও না শিব গঙ্গে রুদ্রা तन्नोषिवरुताय प्रचोदयां तत्पुरुषाय विद्वाहि पुरोपिरानन्दम्